100% পিওর এবং অথেন্টিক একদম কাঁচা জলপাইয়ের রস থেকেই জেলি তৈরি করছি। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই সুন্দর কাঁচা জলপাইয়ের জেলি কিন্তু তৈরি করে নেওয়া যায়। অনেক মজা এটা। জলপাইয়ের জেলি তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি জলপাই নিয়েছি। হাফ কেজি জলপাই আমি সুন্দর করে ধুয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এইভাবে কুচায়ে যদি জলপাইয়ের রস বের করা যায় তাহলে কিন্তু একদম 100% পিওর জলপাইয়ের জেলিটা বানানো যায়। আমি এগুলো হাত দিয়ে একটু চিপড়িয়ে চিপড়িয়ে রসটা বের করে নিলাম। আপনারা চাইলে সুতি কাপড় অথবা অন্য কিছু দিয়ে রসটা বের করে নিতে পারেন। হাফ কেজি জলপাই থেকে আমার এতটুকু রস হয়েছে। এতটুকু রস দিয়েই আমি আজকে জেলিটা তৈরি করব। এখন চুলা একটা পাত্র দিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে রসটা করে ছেঁকে নিব, যাতে রসের ভিতরে কোনো দানা দানা না থাকে। এইভাবে জলপাইয়ের জেলি বানাতে গেলে কিন্তু একটু চিনির পরিমাণটা বেশি লাগবে, তবে একটু চিনি বেশি দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আবার কেউ অতিরিক্ত চিনি দিতে যাবেন না, তা না হলে কিন্তু অরিজিনাল যে জলপাইয়ের জেলির ফ্লেভারটা ওইটা থাকবে না, স্বাদটাও থাকবে না। জলপাইয়ের জেলিটা একটু হালকা টক টক থাকবে, এটা স্বাভাবিক, কারণ খেতে অনেক বেশি মজা, টক মিষ্টি একটা কম্বিনেশন থাকে। এইখানে শুধু শুরু থেকেই আমি এক ফোঁটার মতো ফুড কালার দিছি আর চিনি দিয়ে, আর পিওর যে জলপাইয়ের রসটা ওইটা দিয়েই কিন্তু আজকের জেলিটা আমি তৈরি করছি। এইখানে আর কোনো উপকরণ আমি মিক্সড করি নাই, কারণ জলপাইয়ের রসটা এমনিতেই একটু ঘন করে জ্বালিয়ে রাখলে একটু থানা থানা হয়ে যায়। এইখানে আগার আগার পাউডার অথবা অন্য কিছু কোনো কিছুই ব্যবহার করতে হয় না। আর এই জেলিটা খেতে যে কি মজার হয়েছিল আপুরা, আমি জীবনে যত জেলি খেয়েছি তার ভিতরে এইটা হবে শ্রেষ্ঠ জেলি, কারণ জেলিটা প্রায় আমার হয়ে আসছে, ঘন হয়ে গেছে। চামিচ দিয়ে কিন্তু একটু উঁচা করলেই এক তার দুই তারের মতো দেখা যাইতেছে। এই জলপাইয়ের জেলিতে যেহেতু কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, একদম পিওর জেলি, তো বাইরে রেখে আপনি 15 দিনের মতো ভালো খেতে পারবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে 1-1.5 মাসের মতো ভালো থাকবে। খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। আমি তো ভাবতেছি জলপাই থাকতে আবারও আমি একটু জেলি তৈরি করব। আমরা বাজার থেকে নামি দামি যে ব্র্যান্ডেরই জেলি কিনি, ওইটা কিন্তু ফুড কালার আর ফ্লেভার আর চিনির ভরপুর থাকে। বাচ্চাদের ওইগুলো হাতে তুলে না দিয়ে এইরকম বাসায় ফল কিনে যদি জেলি তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। জেলিটা বানানো খুব বেশি আমার টাইম লাগে নাই, প্রায় 15 মিনিটের মতো টাইম লাগছে। তো ওই 15 মিনিটের ভিতরে কিন্তু জেলিটা আমার রেডি হয়ে গেছে। জেলিটা হয়ে গেলে আমি দুইটা বাটিতে ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত। সকালবেলা যেহেতু নাস্তা করব তো ভাবলাম আজকে জেলি দিয়েই করি। তো পাউরুটির সাথে এই দেখেন জেলিটা মাখিয়ে নিলাম। আর জেলিটা দেখতে কতটা থকথকে হয়েছে, আর খেতেও কিন্তু সেই লেভেলের মজা ছিল, অনেক বেশি মজার ছিল। কারো ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। সিম্পলের ভিতরে গর্জিয়াস এমন একটা জেলি আমি তৈরি করছি।